মুর্শিদাবাদে আমার একজন খুব ভালো বন্ধু আছেন একশো দশ বৎসর পুরানো মাদ্রাসা ছশো সাতশো ছাত্র আছে জলিলিয়া দারুল হুদা মাদ্রাসার যিনি সাইকুল হাদিস প্রধান শিক্ষক মুফতি জার্জিস হোসেন কাশ্মী ইউটিউবে জলসা শুনতে পাবেন দারুন বক্তা তো আমি বললাম ভাই আপনার মাদ্রাসায় ইফতারি করবো পঁচিশে রমজান বলে চলে আসো ইফতারি করলাম আমি নামাজ পড়ে মগরিবের বললাম ভাই একটা জামা কিনবো কাপড় জামা কিনতে হবে দোকান কোথায় আছে বললে ওই বেলডাঙ্গা বাজারে ওপারে চলে যান একটা বড় দোকান আছে আল্লাহ দোকানে ঢুকি দেখছি সব খালা আমি একা খালি খালু আমি বিপদে পড়ে গেলাম দোকানি বললে হুজুর আমি লজ্জায় একটা খালি জামা কিনলাম পালিয়ে গেলাম দক্ষটা কোথায় পুরুষরা বাড়িতে মহিলারা বাজারে সম্পূর্ণ হারাম আল্লাহ রাব্বুল আলমিন নারী একটা মর্যাদা দিয়েছে আমার ভাই যে সমস্ত পুরুষরা নিজেদের বিবিদিকে বেপর্দা করে বাজারে ঘাটে ঠেলে দেয় এরা হচ্ছে দাইয়ুস আর দাইয়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না দায়ুস পুরুষের প্রথম লক্ষণ তাদের বিবিদিকে বাজারে ঘাটে বেপর্দা করে ঘোরায় সবাই পর্দা করবো জোরে বলুন ইনশাল্লাহ এরপরে আমি লাস্টে বলবো তিনটে কথার প্রতি আমার আল্লাহ আদেশ করেছেন সবাই আমল করবেন হাত তুলে বলুন তো ইনশাল্লাহ তিনটে কথা কি কি আল্লাহ জাদিকে মাল দিয়েছে তিনটে লোক যদি তোমাদের কাছে কোনোদিন হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না নাম্বার এক ওয়া আতিদাল কুরবা তোমার কাছের গরিব যদি হাত পেতে দেয় তাদের হাতকে ফিরিও না ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না আর মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না আমি আপনাদের এখানে এসছি একশো কিলোমিটার রাস্তায় মাদ্রাসা পর্যন্ত একশো আমার মাদ্রাসা থেকে একশো একাশি কিলোমিটার আবার যাব অতটা আজকের জলসার সব থেকে বড় মুসাফির ব্যক্তি আমি আমি আসি এর পরের আয়তে আল্লাহ বললেন ইন্নাল মুবাদদির কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানুল কাফুর এবং যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই শয়তান নামি যারা অপব্যয় করবে শয়তানের ভাই হবে তারাও জাহান্নামে প্রবেশ করবে অর্থাৎ আমি আপনাদের দিকে অনুরোধ করে বলে যাচ্ছি অপব্যয় কাকে বলে গান বাজনায় টাকা খরচ করা ইসলাম বিরোধী রসুল বিরোধী জায়গায় টাকা খরচ করা এইটা হচ্ছে অপব্যয় কেউ করবেন না আল্লাহর রাস্তায় টাকা খরচ করবেন শুনেলেন আমার ভাই আল্লাহর নবী সাল্লাম বললেন গচ্ছিত সম্পদ মানুষ দিনে কাঁদবে জাকিরা যে আমি যদি আল্লাহর রাস্তায় দিনের পথে আমার আরো কিছু টাকা ব্যয় করে আসতাম আজকে মঙ্গল হতো কোরআন শরীফে পারা কটা আছে বলুন তাড়াতাড়ি বলে না কটা পারা তিরিশটা পাড়া আছে আমি বলবো তিরিশ জন ব্যক্তি তিরিশটা কোরআন শরীফের পয়সা এক হাজার করে স্টেজে এসে আমার হাতে দিয়ে যাবেন যদি না থাকে কাল দিবেন পরশু দিবেন খালি মোলাকাত করে নামটা লেখিয়ে যাবেন তিরিশ জন আল্লাহর বান্দা যদি লগত থাকে দিয়ে যাবেন মাত্র এক হাজার করে বলেছি আল্লাহর ওয়াস্তে কোরআনের মহাব্বতে কোরানের জন্য আচ্ছা মাসাল্লাহ আসুন জাজাক আল্লাহ এমন এমন হুজুর আছে তার তাবি যে ব্যাটা ছেলে হয় খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটাও ব্যাটা না তাবি যে ব্যাটা ছেলে হলে আমি ইয়াসিন আমার কি করে দুটো বিটি হলো কথাটা বুঝতে পারেননি আল্লাহ দিলে আবার আল্লাহ যেটা দিবে সেটাই হবে ঠিক কি না কথা বলে বড় কষ্ট লাগে আর এমন এমন মাল বেরুইছে চব্বিশ পরগনায় মুর্শিদাবাদে বর্ধমানে কলকাতায় মোবাইলে ফেসবুকে অ্যাড দিচ্ছে ফেসবুকে অ্যাড দিচ্ছে বাবা ছেলে না হলে একটাই তাবিজে ছেলে হয় আমাদের তাবিজে ছেলে হলে আমাদের তাবিজে পঞ্চায়েত হুজুরদের চারটা বিয়ে করা ইসলামে যায় যাচ্ছে না নাই কথা বলে না যাই যাচ্ছে চারটা বউ আমরা মলবিরা রাখতাম বছরে চারটা করে বেটা চার দশে কত লাঠির জোর কা হুজুরের পঞ্চায়তামার কদর বুঝিব পারেন নি কে কাকে বুঝাবে ওইটাই বুঝেনা যে হুজুরের বিটি কি করে হলো তাইলে তো ইয়াসিন হুজুরের বেটাই হতো দুঃখের বিষয় বেদনার বিষয় আপনি ভরসা করছেন যে বলছে আমার তাবিজে ব্যাটা ছেলে হবে তার কানটা ধরে কোরআন খুলেন সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা হুয়াল্লাযী ইউসাওয়ুরুকুম ফিল আরহামি কাইফা ইয়াসআ লা ইলাহা ইল্লাল আজিজুল হাকিম হে আমার নবী তাকে বলে দাও পৃথিবীর মানুষকে বলে দাও মায়ের গর্ভে সন্তান দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো আমি কারু পরামর্শ কাজ করি না জোরে বলুন এই আমাদের মায়ের দুর্বলতা বেশি কাদের মায়েদের একটু কিছু হলি এরা নামাজ ফমাজ করবে না তাবিজ কিন্তু লাগবে নামাজ পড়ার দরকার নাই আচ্ছা আপনি বলুন তো একটা লোক রোজ ইনকাম করে দশ হাজার মাসে কত হয় তাহলে কথা বলে না তিন লাখ আর তার মসজিদের ইমামের বেতন হচ্ছে ছ হাজার কথা বুঝতে পারিনি কত বললাম ছ হাজার সে তিন চার দিন এক সপ্তাহ ব্যবসা একটু ডামাডোল চলছে একটু কম বিক্রি হচ্ছে সে মসজিদে এসে বলছে হুজু কি হলো রে এটা বর তাবিজ দেন হুজুরের তাবিজে তোর ব্যবসায় যদি বরকত হয় তো হুজুর কি করে বেতনে টিকে ছ হাজার আছে আগে তো হুজুর বড় লোক হতো টাকা ইনকাম আর আমাকে আমার মাদ্রাসায় আমার আব্বার মানসায় আমার এগারো হাজার টাকা বেতন এরপর আমাকে এসে যদি বলে হুজুর একটা বরকতের তাবিজ দেন এরকম পৃথিবীতে বুকা লোক দেখেছেন লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে এই যুগে তো নাই ঠিক বললাম না ভুল বললাম এই যুগে না কিন্তু বড় কষ্টের বিষয় আপনি আমাকে বলছেন হুজুর বরকতের তাবিজ দেন আর আমার বেতন এগারো হাজার আমার ইনকাম নয় আর তোমার ইনকাম হচ্ছে মাসে পাঁচ লাখ দুঃখটা রাখার জায়গা নাই বরকত তুমি পাবে রসুল সাল্লামের হাদিস যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমিয়ে দিবেন না চড়ে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ রসুলের হাদিস যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতে রুজি দান করবেন জোরে বলুন সুবাহান আল্লাহ ইমানদারির সঙ্গে বলুন তো সুদ খাওয়া হারাম না হালাল এ জোরে বলবেন আমি কানে কম শুনি জোরে বলুন সবাই একসাথে হারাম তাহলে নিশ্চয় এই এলাকায় একটাও সুদ ঘর নাই মুসলমানদের হ্যাঁ আছে আছে এরপর বলি কোরআনে আমার আল্লাহ বললেন ও রিবা সুদ তোমাদের জন্য হারাম ব্যবসা হালাল যে লোকটা সুদ খাচ্ছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল না করলো না হারাম জানার পরে আমি মুসলিমের কথা বলছি কোনো অন্য ধর্মের আলোচনা আমি করিনি মাথায় রাখবেন আমি হিন্দু ধর্মের আলোচক নয় আমি খ্রিস্টান ধর্মের আলোচক নয় আপনি যখন নিজেকে প্রুফ করাচ্ছেন আমি নবীর উম্মত আমি আল্লাহর বান্দা আল্লাহ বিশ্বাস কোরআনে বিশ্বাস রসুলের বিশ্বাস আমি তখন আপনাকে বলতে চাই আল্লাহ তো কোরআনে সুদকে হারাম বললেন রসুলের হাদিস কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে জোরে বলুন না সকাল বেলায় আপনাদের বাজারের চায়ের দোকান গুলোই খোঁজ নিবেন আমাকে গাল দিচ্ছে কারা সুদ কর মাল কটা গাল দিবে বাজে হুজুরবে ওটা ওকে আবার দাওয়াত দেয় তা আচ্ছা বলুন তো আমাকে গাল দিলে সুদটা হালাল হবে কথা বলে না আমার কলার ধরলে সুদ হালাল হবে হবে না আল্লাহ হারাম বলে দিয়েছেন পৃথিবীর আর কোন মলবি মোল্লা মুহাদ্দিস পীর ফকিরের ক্ষমতা নাই সুদকে হালাল করি রসুল বলেছেন এক টাকা যদি কেউ সুদ খায় সব থেকে নিম্ন স্তরের পাপ নিজের মায়ের সঙ্গে জিনা সমান পাপ হবে আপনি চিন্তা ধারালেন আপনি কি করছেন এই চিন্তাধারা নিবার দায়িত্ব আপনার আপনি যদি মমিন হয়ে থাকেন এখান থেকে স্তেক ফার করে উঠে যাবেন তুমি সব থেকে বড় রসুলের দুশ্মন তুমি হচ্ছে আল্লাহর দুশ্মন অপরকে গালি দিয়ে লাভ নেই কোরআনে আছে আল্লামা ইকবাল লেখে গেছেন ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগছে মুসলমান তোমরা নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছ অপরকে গালি দিয়ে লাভ নেই আজকে কষ্ট লাগে অনেক মুসলিম আমাদের মতো অনেক মলবি বক্তা তারা স্টেজে বসে অমুসলিম ভাইদের ধর্মের সমালোচনা করে দেব সমালোচনা করে অথচ স্পষ্ট কোরআনে আছে তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত দেব দেবীর উপাসনা করছে তাদের ধর্মকে গালি দিও না তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে তুমি তোমার ধর্মের প্রচার করো আল্লাহকে চিনাও হারাম হালালটা চিনাও ইমানদারির সঙ্গে বলুন সুদ হারাম গেল বুঝলেন মদ খাওয়া হারাম না হালাল গাঁজা খাওয়া হারাম না হালাল হারাম মদ স্পর্শ করা হারাম আল্লাহ কোরআনে বললেন তোমাদের জন্য নেশাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম নবীজি বললেন নেশাগ্রস্ত জিনিস তোমরা স্পর্শ করো না আমার আল্লাহ রবুল আলমিন এরপর বলুন আমি আপনার এই থানাটা কি থানা আহ জয়নগর জয়নগরের মুয়া বিখ্যাত কালকে আমি কোথায় ছিলাম জানেন কুলতলি থানায় আমি বাড়ি গেইছি আবার মাদ্রাসা করে এলাম বাড়ি থেকে অতটা রাস্তা আমার ভাই এই গুটা জয়নগরে আপনি বলতে পারবেন যখন মদ হারাম তাইলে কোনো মুসলমান মদ খাই না মাতাল আছে না নাই আপনার গ্রামে আছে না নাই আছে মুসলিম মদ খায় আপনি জেনে শুনে মদ খাচ্ছেন আমি আপনাকে এই জয়নগর থানায় দেখিয়ে দেব মুসলমান মদু খায় আর মদু বিক্রি করছে মুসলমান ঠিক বলল না ভুল বললাম মুসলমান খাচ্ছে অথচ আপনার জানা নেই একটা অমুসলিম ভাই আপনার ধর্মকে কতটা রিসপেক্ট করে আপনি অনুভব করতে পারবেন যদি বলেন প্রমাণ চাই আমাদের মতো মলবি আমরা প্রমাণ পেয়েছি কলকাতা থেকে বকখালি ডালখোলা রোড চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে চাপেন যারা চব্বিশ পরগনার বড় বড় বক্তা আছে তাদেরকে জিজ্ঞেস করবেন যারা মালদা দিনাজপুর যায় এ রাস্তায় আস্তে আস্তে বাড়িপুরের কাছে আসমা হোটেলে আবদুল্লাহন মারুফ ভাই নাস্তা করালো আমাকে চা খাওয়ালেন নাস্তা করালো ওই আমি কিছু খেতে পারলাম না তো জিজ্ঞেস করবেন বহরমপুর পার করে এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরে পলসন্ডা মোড়ের কাছে একটা হোটেল আছে লেখা আছে পাপ্পু দা ধাবা পাঞ্জাবিদের ছেলে দু ভাই মাথায় পাগড়ি মুখে দাড়ি হোটেল চালাচ্ছে তার হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে তিনটে বোর্ডই মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড নাম্বার এক মদ পান করা নিষিদ্ধ নাম্বার টু মদ বিক্রি নিষিদ্ধ নম্বর তিন নো স্মোকিং এখানে ধূমপান করা নিষিদ্ধ তিনটেই বোর্ড প্রশাসনিক বোর্ড লাগানো আছে শুধু তাদের অর্ডার লয় একবারই মানে প্রশাসনে থানার বাবুদের কাছ থেকে পারমিশন নিয়ে বোর্ড লাগানো আছে যাতে মানুষ মানে কেন তারা জানে আমরা যে জায়গায় ব্যবসা করছি এখানে 75% মুসলমান আর মুসলমানদের জন্য মদ স্পর্শ করা হারাম এটা সে আপনার ধর্ম সম্পর্কে জানে অতচ তার হোটেল থেকে আমি ওই জেলাতেই দেখিয়ে দেব একাধিক মুসলিমদের হোটেল হারামকর মদ ওই খাই মদও বিক্রি করছে এটা মুসলিমদের কথা বলবো আমি ওই হোটেলে মাঝে মাঝে চা খাই নাস্তা খাই আমাকে ভাঁড়ে চা দেয় পানি চাইলে কাগজের গিলাসে পানি দেয় কেন যদি নাস্তা পানি করি কাগজের প্লেটে নাস্তা দেয় টিফিন দেয় পকোড়া পকোড়া কেন তারা জানে যে এরা হচ্ছে পবিত্র লোক এরা হারাম খাই না হারাম খানে বালার এঁটোটাও খাই না জোরে বলুন সুবাহ আল্লাহ তারা কতটা রিসপেক্ট করে অথচ আপনি বলছেন আমি রসুলের উম্মত অথচ আপনি কি খাচ্ছেন মদ করছেন কি মদ বিক্রি আর আমাদের দেশে একটা সুবিধা আছে কি বলুন তো নামাজ না পড়ুক রোজা না রাখুক যত রকমের পাপ আছে করুক অসুবিধা নাই বলে কেন বলে দামি দামি হুজুর আছে হুজুররা দোয়া করে জান্নাতের ঠেলে ঢুকিয়ে দিবে তোর হুজুর মার খাবে তুও খাবি রেডি হয়ে বুঝতে পারেন হ্যাঁ হ্যাঁ আমাদের দেশে চাহার বোতল মদ খেয়ে মারা গেছে জয়নগর বাজারে বলে চিন্তা নয় হুজুর আইবে বড় করে দিবে জান্নাতে যা গেল সালা মদ চারা জীবন মাতাল গাঁজার আসরে জীবন কাটালে বললে অসুবিধা নাই আচ্ছা কোন হুজুরের দোয়া শুনেছেন আল্লাহ আমাকে দাউদ দিয়েছি দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছি আল্লাহ গাওয়া ঘের পরোটা খাইয়েছে আল্লাহ দশ হাজার টাকা দিবে আল্লাহ চার বোতল মদ খেয়ে ছেলে মারা গেছে আল্লাহ আমাকে যখন দিতেই হবে সব থেকে প্রথমে ওই হুজুরটাই মার খাবে খাবে না খাবে না তুমি মাতালকে আমাদের দেশের লোক ওই জন্য নামাজ ফামাজ পড়ে না মদ কোনো ব্যাপার নাই বলে কি ব্যাপার বলে হুজুর আছে কি বলেন হুজুর অসুবিধা নাই তোমার হুজুরের বীজ মারবে আর তোমার তো মারবেই মারবে তুমি রেডি হয়ে থাকো খালি কবরে যাও বুঝতে পারবে আরে অবাক লাগে আল্লাহ রসুলের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে নবীদের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে নবীরা নিষ্পাপ নবীরা জান্নতি আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন আপনার জানাই নাই ওই যে রসুলের উম্মত বলছেন আর যে পীর আপনাকে দোহাই দিচ্ছে যে চিন্তা নাই আমরা যখন আছি তু যতই পাপ কর জান্নাতে নিয়ে যাবে আমাদের বর্ধমান জেলায় একটা পীর বেরিয়েছে নাম কি জানেন চিমটি বাবা কি নাম বললাম চিমটি বাবা বলছে লোকে গুণা করে বছর একবার ওরস হয় তার তো হলে বাবা বসে থাকে জটা ধরা চুল তার হাতে চিমটি আছে বলছে যে যা পাপ করবে চিমটি মেরে তুলে লুব। কত করে লাগবে বলছে একুশশো এক টাকা লাগবে বাবা সব গুণাগুলো তুলে নিবো আমি বললাম উ যদি লোকের গুনা তলে তুলে নেয় তাহলে আপনার ভেবে দেখো চিন্তা করে ওই গুণাগুলো উ কোথায় রাখছে উ তো ইবলিশের বড় বাপ হবে কথাটা বুঝতে পারেনি বলে না হুজুর মারি পথ পেয়েছে হারাম করে এক ওয়াক্তের নামাজ পড়ে না হুজুর সকাল বেলায় গাঁজা খায় রাতের বেলায় আন্ডার প্যান পরে পড়ে থাকে হ্যাঁ এ হচ্ছে গাঁজা পীর চিমটি বাবা এরা আশা করেছে এই জান্নাতে নিয়ে যাবে আমাকে যারা ভাবছেন পীর বিরোধী আমি পীর বিরোধী নয় আমার আগে যিনি বায়ান করছিলেন আমার সঙ্গে দেখা না লিয়াকত সাহেব না উনি চিনেন আমি কার বেটা মলনা হজরত মল্লা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে জিজ্ঞেস করে নেবেন দেখা হলে ইয়াসিন কার বেটা কি বললেন বুঝতে পেরে যাবেন আমার পীর হচ্ছে আমার বাপ আচ্ছা বাপ বাপের থেকে বড় পীর কেউ আছে নাই আমাদের দেশের লোক বাপকে ভাত দেয় না কিন্তু হুজুর কে ভালোবাসে কিন্তু বাপকে ভাত দিবে না মা কে ভাত দিবে না কিন্তু বলছে পীর সাহেবকে ভালোবাসি তোর পীরু মার খাবে তু খাবি তোমার পীর মানা বার করবে বড়দিকে শ্রদ্ধা ছোটকে স্নেহ আল্লাহর হাবিব সাল্লাহ আলী সাল্লাম যারা ভাবছেন আমি পাপের সাগরে ডুবে আছি আমার পীর আমার মলবি আমার শেখ মুশায়েক আমাকে জান্নাতে নিয়ে যাবে তারা একটু কান খুলে শুনে যান আল্লাহর হাবিব সাল্লাহ আলী আসাল্লামকে একজন খবর দিলেন ইয়া রসুল আল্লাহ আপনার চাচা যান মর্ণপর্ণ অবস্থায় মারা যাবেন জাকামদানি চলছে আল্লাহর হাবিব ছুটলেন চাচার হাতটা টিপে ধরলেন ওগো আমার চাচা একবার খালি তুমি কলমাটা পড়ে লাও আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই আল্লাহ নবীর চাচা বললেন হে আমার ভাইপো আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে আমি কলমা পড়তে পারবো না আল্লাহ পাঠালেন রসুলের কাছে কি বলে ইন্না কালা তাহদিমান আহবাব তাহ কলা কিন্নল্লাহ গায়হ দিমাইয়া শাহ হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো হিদায়েতের দপ্তরটায় আমার আল্লাহর হাতে আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলি সাল্লাভের চোখে পানি নবীজি চাচা যান চলে গেলেন এর আল্লাহকে বললেন আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব আল্লাহ নবী কানতে লাগলেন চাচার জন্য কাঁদছেন আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দাও আল্লাহ আমার চাচার মাগফিরাত করে দাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠালেন জিবরিল আমিনের মাধ্যমে নসিহত করলেন নবীজিকে একা নয় দুজনকে নসিহত করলেন নবী এবং মমিনকে মা কান অলিন নবী ইউল্লভী না আমানু আই ফিরুল মুসরিকিন ওয়া লাউ কানু হে নবী এবং মমিনরা শোনো তোমরা মুশরিক হয়ে যারা মারা গেছে বেঈমান কাফের বদ্দিন হয়ে যারা মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না যদিও তারা তোমার নিকটতম আত্মীয় হয় আল্লাহ রসুলের হাত নেমে গেল চাচার জন্যে দুয়া করাল্লা নিষেধ করে দিলেন আর তুমি কোন ক্ষেতের মুলি যে তোমার ছেলে মদের ভাঁটিতে জীবন কাটিয়ে মারা যাবে গাঁজার ভাটিতে জীবন কাটিয়ে মারা যাবে আর ইয়াসিনকে দাউত করে দোয়া করিয়ে জান্নাতে পাঠাবে তোমার বিবেককে জিজ্ঞেস করো আমি দোয়া করতে মানা মানা করতে আসিনি হুজুরকে দাউত দিতে মানা করতে আসিনি ইয়াসিন হুজুরকে যত দাউত দিবেন দেন কিন্তু মাথায় রাখবেন আমার মতো একশোটা হুজুর ধরা পড়বে কে আমতের দিনে সমাজকে ধোকা দিয়েছ প্রতারণা করেছ আমাদের সমাজের লোক তো ওইরকমই